চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম শিবরাত্রি পুজো শেষে আর্য বাড়ি ফিরেই চলে গেছে ওপরে, পেছন পেছন এসছে অপর্ণা। অপর্ণা এসে নিজের ঘরে গিয়ে স্যারকে ডাকছে, কিন্তু স্যার তো কোথাও নেই। বাথরুমে গেছে, বাথরুমে গেলে তো সাড়া দিত, তাহলে কোথায় গেল? স্যার স্যার করে চিৎকার করছে। ওদিকে আর্য চলে গেছে রাজনন্দিনী ঘরে। মনের মধ্যে খুব অশান্তি, একটা দিনও শান্তি পাচ্ছে না, কেন এরকম হলো? বলছে তুমি তো আমাকে ছেড়ে চলে গেলে, তোমাকে ভালোবেসেছিলাম, তাহলে তুমি কেন আবার বারবার আমার জীবনে ফিরে আসছো? আমাকে এক মুহূর্ত অপর্ণার সাথে শান্তিতে থাকতে দিচ্ছ না, কেন তুমি এরকম করছো? আমি কি করে বাঁচবো? তোমাকে ভুলে তো আমি এক ঘরে হয়ে কাটিয়ে দিচ্ছিলাম, কিন্তু আবার একটু বাঁচার আশা হয়েছিল, তাও তো বাঁচতে পারছি না, কেন এরকম হচ্ছে? আমাকে উত্তর দাও। এদিকে অপর্ণা আর্যকে খুঁজে না পেয়ে এদিক ওদিক ঘুরতে ঘুরতে দেখেছে রাজনন্দিনী ঘরের সামনে আর্য স্যারের জুতো। দরজার সামনে গেছে, আর্যর কিছু কথা ওর কানে গেছে। বলছে রাজনন্দিনীকে, অপর্ণাকে বিয়ে করে এই যে রোজ অশান্তি হচ্ছে, আমি কি করে সেটা সহ্য করব? এটা শুনেই অপর্ণার মনে খুব দুঃখ হয়েছে। ভাবছে আমার সাথে স্যার বিয়ে করে এইসব অশান্তি ঝামেলা হচ্ছে, তাহলে বিয়েটা করলো কেন? ও মনে মনে দুঃখ পাচ্ছে। হঠাৎ আওয়াজ হতে চলে এসছে আর্য। বলছে তুমি এখানে? বললো স্যার তাহলে আমাদের বিয়েটা তো মিথ্যে হয়ে যায়, আপনি এখনও পুরনো স্মৃতি ভুলতে পারেননি আর আমাকে বিয়ে করেছেন, অশান্তি ভোগ করছেন, তাহলে বিয়েটা করলেন কেন? বলছে তুমি ভুল বুঝছো, আমি তা বলতে চাইনি। তখন বললো তাহলে আমাকে বুঝিয়ে বলুন কি বলতে চাইছেন? বলছে আমি তোমার মধ্যে রাজনন্দিনীর ছায়া দেখতে পাই। বলছে ও মিল দেখতে পান? বলছে দেখো যে শব্দ উচ্চারণ করতো রাজনন্দিনী, আমাকে ডাকতো আড়ালে, সেই কথাটা তুমি কি করে আমাকে বললে? তুমি আমাকে আর্যপুত্র সম্বোধন করলে। বলছে না স্যার আমি বলিনি, আপনার মনের মধ্যেই এগুলো চলতে থাকছে, এটা হতেই পারে না, আমি এরকম কথা বলিনি। বলছে তুমি বিশ্বাস করো তুমি বলেছো। বলছে আপনি নিজের মনে এইসব ভাবেন বলে ভাবছেন আমি বলেছি, আমি কি করে জানবো? আপনি তাহলে মনে করেন যে আমি ওই মৃত মানুষটার ছায়া, সেই জন্য আমাকে বিয়ে করেছেন, আমি এটা কিছুতেই মেনে নেবো না, আমি এখান থেকে চলে যাব। বলছে তুমি ভুল বুঝছো, ভুল বুঝো না। কোনো কথা না শুনে অপর্ণা চলে যাচ্ছে। বলছে দেখুন ওনার ল্যাপটপ সাজানো রয়েছে, খাতা বই, আর আমি সাধারণ একটা গৃহস্থ ঘরের মেয়ে, আমার তো এত ক্ষমতা নেই, আমি এতটা শিক্ষিতও ছিলাম না, কি করে আমার সাথে ওনার মিল খুঁজছেন আমি তো বুঝতেই পারছি না। আমার আর এখানে থেকে লাভ নেই, কারণ কোনো প্রশ্নের উত্তর নেই, শেষও নেই, তাই আমি চলে যাব। ও ঘরে গিয়ে ব্যাগ গোছাতে আরম্ভ করে দিয়েছে, ও আর এখানে থাকবে না, কারণ স্যার পুরনো স্মৃতি ভুলতে না পেরে ওকে রাজনন্দিনী ভেবেই সংসার করতে চাইছে, এটাও মেনে নিতে পারছে না। আর্য রাজনন্দিনীকে বলল, দেখলে তো কীরকম এলোমেলো হয়ে যাচ্ছে জীবনটা। ছুটে এসছে, বলছে অপর্ণা তুমি কি করছো? দেখছে ব্যাগ গুছোচ্ছে, বলছে স্যার আমি আর এখানে থাকবো না, আমি বুঝতে পারছি আমাদের কোনো ভবিষ্যৎ নেই, আপনি অতীত নিয়েই পড়ে আছেন। বলছে তুমি ভুল বুঝেছো, তুমি কিচ্ছু বুঝতে পারছো না। তখন বললো আমি যা বোঝার বুঝেছি। এত চিৎকার চেঁচামেচি করছে, মানসী চলে এসছে ব্যাগ নিয়ে, ও বেরিয়ে যাচ্ছে, ওকে আটকাচ্ছে, বলছে তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, কেন তুমি চলে যাবে পুরোটা না বুঝে। তখন মানসী বলছে কি হয়েছে আর্যদা, কেন এত চেঁচামেচি হচ্ছে? আর্য বলছে আচ্ছা তুমি কেন ওপরে চলে এলে, আমাদের নিজেদের মধ্যে কথাবার্তা হচ্ছে, এখানে চলে এলে? বলছে আমি কি এই বাড়ির লোক নই? আপনাদের মধ্যে সমস্যা হচ্ছে, সমাধান করার জন্য এসেছি। বলছে না কিচ্ছু করতে হবে না। চলে এসছে রাজলক্ষ্মী ম্যাডাম, বলছে মানসী তুমি এখানে, তুমি সব ব্যাপারে কেন নাক গলাও, তুমি চলে যাও, ওদের ঝামেলা ওরাই মিটিয়ে ফেলবে। তখন বলছে কি হয়েছে তোমাদের, কেন এরম করছো? তখন আর্য বলল দেখো আমি বলেছিলাম যে রাজনন্দিনীর ছায়া আমি অপর্ণার মধ্যে দেখতে পাই, তাই ও রাগ করে চলে যাচ্ছে। এবার রাজলক্ষ্মী ম্যাডাম বলছে যে অপর্ণা তুমি আর কেউ না, তুমি আমার মেয়ে, তুমি আবার আমার কাছে ফিরে এসছো। বলছে আপনিও আমাকে সেটাই মনে করেন, আমি মানুষটাকে আপনারা কেউ পছন্দ করেন না, সেই রাজনন্দিনী মনে করে আমাকে ভালোবাসেন, তাহলে স্যার আমাকে বিয়ে করেছিলেন কি ওনার ছায়ার দেখার জন্য, আমাকে ভালোবেসে না? বলছে তুমি ভুল বুঝছো। কিন্তু অপর্ণা কিছুতেই কিছু শুনছে না, বলছে আপনারা দুজনেই আমাকে মনে করেন যে আমি রাজনন্দিনী, আমি তো তা নই, আমি তো অপর্ণা, আমি একটা অন্য মানুষ, কি করে এক করে ফেলছেন? যে মানুষটা নেই তার মতো আমি বলে কি আমাকে ভালোবেসে বিয়ে করেছেন? এটা আমি কিছুতেই মেনে নেবো না, আমি বাড়ি চলে যাব। সেই সময় হঠাৎ নিচ থেকে চিৎকার করছে কিঙ্কর, আর্য বলে ডাকছে, হঠাৎ এইরকমভাবে ডাকছে, কি হলো? আর্য বলল আমাকে নিচে যেতে হবে, নিশ্চয়ই কিছু হয়েছে। আর্য নিচে গেছে, কিঙ্কর চিৎকার করছে, ওদের কোম্পানিতে একটা বড় সমস্যার সৃষ্টি হয়েছে, ওদের সমস্ত কিছু ল্যাপটপে ছিল, বিভিন্ন জায়গায় ছিল, সমস্ত ডকুমেন্ট কেউ ডিলিট করে দিয়েছে। কে এমন করলো? আর অপোনেন্ট পার্টিটা কোর্টে কেস করেছে। অপর্ণা রাজলক্ষ্মী ম্যাডাম ছুটে গেছে, আছে অর্ক মানসী আলাদা করে কথা বলতে চেয়েছিল, কিন্তু আর্য বলেছে সবার সামনেই বলতে। কে এমন ঘটনা ঘটালো? এতদিন ওরা সব ব্যস্ত ছিল, ভ্যালেন্টাইন্স ডে, বিয়ে, হই হুল্লোড় করে অফিসটা কিঙ্কর দেখতো, আবার আর্যর দিকেও খেয়াল রাখতো। তখন আর্য বলল যে আমাকে এক্ষুনি অফিসে যেতে হবে। বলল অপর্ণা, আপনি তো সমস্ত কিছু ল্যাপটপে আলাদা করে সেভ করে রাখতেন, আগেও তো দেখেছি। তখন আর্য ওর ল্যাপটপে পাসওয়ার্ড দিয়ে রাখে, তাই পাসওয়ার্ড প্রোটেক্টেড ওর ল্যাপটপ। অপর্ণা বলল, আমিও যাবো স্যার আপনার সাথে। বললে, ঠিক আছে তৈরি হয়ে নাও। মানসী সমানে অর্ককে ইশারা করছে, অর্ক কিছু বুঝতে পারছে না। অর্ক বলল, আমিও অফিসে যাব। সবাই মিলে প্রস্তুত হয়ে অফিসে গেছে। আর্য ছুটতে ছুটতে ওর কেবিনে গেছে, ল্যাপটপটা নিয়ে বসেছে। পাসওয়ার্ড দেওয়া ছিল, তাই ওরা নিশ্চিন্ত, সমস্ত ডকুমেন্ট ওখানে আছে। কিন্তু খুলে দেখছে কিচ্ছু সেখানে নেই। ওদিকে এফ এম ওখানে এসছে, আর অর্ক বলছে, তুমি ওখানে ছিলে, তার মানে তুমি এই সব কাণ্ড ঘটিয়েছো। ওকে খুব মারতে থাকে, ছাড়াতে পারছে না। তখন অপর্ণা বলল, ছেড়ে দিন অর্ক স্যার, উনি অনেক পুরনো বিশ্বস্ত লোক, ওনার সাথে কিছু করবেন না। চলে গেল। এদিকে কোনো ডকুমেন্ট নেই, ওর ল্যাপটপ থেকেও সমস্ত কিছু ডিলিট করে দিয়েছে। কে হতে পারে এরকম সর্বনাশে খেলায় মেতেছে? কিঙ্কর বলছে, আমিও বুঝতে পারছি না কে। মীরা ম্যাডাম তো দেখতো ছুটিতে আছে, মীরা ম্যাডামকে বলবো? আর্য বললো, না মীরাকে বলতে হবে না, এই অফিসেরই কেউ আছে যে কিনা সমস্ত অঘটন ঘটিয়েছে। আমরা কি করে সব ফেরত পাবো, ওদের কোম্পানি ধস নেমে যাবে। এদিকে অপোনেন্ট পার্টিও কেস করে দিয়েছে, কে হতে পারে চিন্তা ভাবনা করছে। কিঙ্কর বলছে, আমার বয়স হয়ে গেছে, আমি আর সামাল দিতে পারছি না। বলছে, হ্যাঁ হ্যাঁ তোমার তো বয়স হয়ে গেছে, তুমি আর পারবে কি করে, তুমি তো আর করতে পারবে না, তাই তোমাকে কাজ থেকে সরে দাঁড়াতে হবে। বলছে, এতদিন আমি তোমার বডিগার্ড হয়েছিলাম, তোমাকে অপর্ণাকে লক্ষ্য রেখেছিলাম। বলছে, ও সেই জন্য তুমি অফিসের দিকে তাকাতে পারোনি তাই না? এত বড় একটা ব্যাপার ঘটে গেল, কে করলো? মাথায় হাত দিয়ে বসে গেছে কিঙ্কর। অপর্ণাও ভাবছে কি এরম করতে পারে, ওদের তো মাথাতেই আসছে না, কোন শত্রু আবার ওদের সামনে এসে উপস্থিত হলো, পুরো কোম্পানিটাকে নষ্ট করে দিতে চাইছে। আদৌ কি খুঁজে পাবে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।